আমার মতো কে কে মাছের থেকেও মাছের ডিমের বড়ার ঝোল খেতে ভালোবাসেন? আমি কিন্তু মাছ খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এই মাছের ডিমের বড়া হলে সেটা আলাদাই কথা। তো আমি যেভাবে মাছের ডিমের বড়ার ঝোল বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তেল গরম করে মাছের ডিমটাকে শুধুমাত্র নুন দিয়ে ভালো করে মেখে এরকমভাবে বড়া বানিয়ে নেব। যেহেতু বড়ার ঝোল করব তাই ডিমের বড়াগুলো একটু বড় বড়ই করছি। আপনারা আপনাদের সুবিধা মতো বা যেভাবে বড়াটা খেতে পছন্দ করেন সেভাবেই বড়াটা ভেজে নেবেন। তে বড়া ভাজতে গেলে জানেনই এরকম তেলের মধ্যে ফেনা ফেনা হয়, তো এ পিঠটা ভেজে ও পিঠটা ভালো করে ভেজে নিলাম। এবারে বড়াগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি যেরকমভাবে ভাজলে পরেই একটুখানি কাঁচা গন্ধটা চলে যাবে সেরকমভাবে ভাজলেই হবে। তারপরে ওই তেলের মধ্যেই কুচনো পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজটাকে সামান্য একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে কালারটাই হালকা বাদামি রঙের চলে আসে আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এটার পরে আমি এর মধ্যে অ্যাড করব ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। এবার ওই পেঁয়াজের সঙ্গে আলুটাকেও আমি ভেজে নেব। আমি সব তরকারিতেই আলু খেতে ভালোবাসি, তাই বেশিরভাগ তরকারিতেই দেখবেন আমি আলু ইউজ করি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপরে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সেটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভাজতে থাকবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে রেগুলার মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটুখানি ধনের গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই মশলাটা আপনারা আপনাদের মতো কতটা পরিমাণের ডিমের বড়ার ঝোল করবেন সেই অনুযায়ী দেবেন। তারপরে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে থাকবো। আমি আমার প্রত্যেকটা রান্নাতেই বলি, মশলা যত ভালো করে কষানো যায় খাবারের টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে আলুটাকে সিদ্ধ হতে দেবো। ঢাকনা চাপা দিয়ে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। এবারে আমি খুন্তি দিয়ে ভালো করে চেক করে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম কয়েকটা আলু সিদ্ধ হয়ে গেছে, আবার কিছু আলু একটুখানি কাঁচা কাঁচা রয়েছে, সামান্য সিদ্ধ হতে বাকি আছে। এটা যদিও ওই আলুতে একটু প্রবলেম থাকে অনেক সময়, সেই জন্যই হয়। তো বড়াটাকে আমি দিয়ে দিলাম। বড়ার সঙ্গে সিদ্ধ হতে হতে বাকি আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো এবারে ঝোলের মধ্যে বড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। বড়ার ঝোল কিন্তু একটু বেশি রাখাই দরকার, কারণ পরে আস্তে আস্তে এটা শুকিয়ে আসে। তারপরে উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই ডিমের বড়ার ঝোল কিন্তু রেডি। সরি সরি মাছের ডিমের বড়ার ঝোল রেডি।